এই যে নামতেছে,
আসো আসো।
পাঁচ সাতটা আছে। দেন দেন প্যাকেট দেন, প্যাকেট দেন, প্যাকেট দেন। বিস্কিট খাওয়াইলাম, বিস্কিট। এটা কি গাছ নাসির ভাই?
এলাচ গাছ।
এলাচ গাছ।
জি, এই যে ধরতেছে, এই এই
একটু ধরে না
এলাচ ধরছে কি?
যে এইগুলো এর মধ্যেই ধরবো।
এমনি এলাইস না,
হ্যাঁ, এইগুলো থেকে
কোন এলাচ?
এই যে ছোট ছোট ছোট
এই যে এই ফুলের থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এটি এলাচ।
এই যে এই যেগুলো এলাচ ধরতেছে। ওই কি গো, আমি আজকে প্রথম দেখলাম এলাচ গাছ। এই যেটার মধ্যে তো ধরছে।
এলাইস আছে বাবাই না।
হুম,
আমি তো বলছি গাছের নাগাল দাম তেজপাতা গাছের নাগাল।
না,
ফার্স্ট টাইম আজকের জীবনে প্রথম আমি এলাচ গাছ দেখলাম।
এমনি ছোটবেলা মনে হয় দেখছিলাম।
তেজপাতা গাছ এবার তো আছে, এই বাড়িতে তেজপাতা গাছ কোন সেটা
আমার তো বিশ্বাস হইতেছে না যে এটা এলাচ গাছ।
এলাচ গাছ,
হ্যাঁ শাকিল, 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 এটা একটু সিরই দেখি।
মানুষের কাছে দেখলাম লিচু ধরছে কি পরিমাণ আঙ্গ আছে ধরে না কেমনি। হ্যাঁ
হ্যাঁ, এটা কি এলাচ গাছ? আমার বিশ্বাস হয় না যে এটা এলাচ গাছ।
এটা তো বেশি হয়ে হারে নাই এখন কি দেখবা
হ্যাঁ সিরই দেখি এলাচ
গুণ তো বাস না কিছুই বোঝা যায়।
কিছু তাও তো ভিতরে কি রকম দেখা যায়।
এই যে গোড়া গোড়া এই যে বেশি হয় না হেনি
এই এগুলো কোনো গ্রান আছে না নাসির ভাই?
কি জানেন কচু কচু একটা।
এটা এলাচ গাছ না তো।
এটা এলাচ, এটা এলাচ।
হ্যাঁ এটা গ্রানটা ওই হারে নাই শাকিল, এলাচের একটা বাবা হয় ঠিক আছে, কিন্তু এখনো ই হয় নাই।
হ্যাঁ না
এটা হলো বিশাল বড় একটা জঙ্গল, আর এই পাশে হলো গজারি বন। এইমাত্র দোকান থেকে আমরা বিস্কিট নিয়ে আসলাম। কথা দিয়ে আনছেন নাসির ভাই? এটা দশ টাকা।
দশ টাকা।
আসলে আমরা সঠিক জানি না মানে এইখানে বানর পামু কিনা, তো আমরা কিন্তু একটা বানর পাইছি এখানে এসে। আমি দেখাইতেছি, এই যে এই যে এখানে বৈশা রয়েছে, ওই যে চলকাইতেছে, এই যে চার পাঁচটার মতো থাকে এই জঙ্গলে। আমরা যদি জানতাম যে এখানে পাওয়া যাব তো বেশি করে হয়তো কলা অথবা বিস্কিট নিয়ে আসতাম, তাই না নাসির ভাই?
হ্যাঁ
আমরা শিওর আসলাম না যে পাবো কিনা, তো আমরা একটা পাইছি। এখন এটা কিন্তু আসলে জংলা বানর, মানে রিস্ক বেশি এগুলা আনা। নাসির ভাই আপনি কি ভয় পাইতেছেন?
জি, না কখনো না।
আচ্ছা, যদি ভয় না পান তাহলে বিস্কিট বাইর করেন, বিস্কিট ই করেন, ছিঁড়েন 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 বিস্কিট, বিস্কিট এইদিকে নিয়ে আসেন, দেখান।
আসেন মাম্মা, এই যে আসো।
ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে ওইদিকে যান।
হ্যাঁ আসো আসো মাম্মা, এই যে
আমাদের নাসির ভাই কিন্তু ডাকতেছে।
এই যে মাম্মা, এই যে মাম্মা, আসো আসো না রে বাবা, রাগ করার দরকার নেই তো। এই যে আসো আসো,
বিস্কিট দেখছে কেউ কি?
দেখছেই তো, দেখছেই তো, আসেই তো।
হ্যাঁ, বিস্কিট দেখলে তো নাইমে আসার কথা, তাহলে নামতাছে না যে?
আমি সামনে আগাই, ও ও নামবো, আমি পিছাবো।
একটু আইগান, একটু আইগান, হ্যাঁ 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 একটু আইগান, সমস্যা। এই যে হ্যান ধান হ্যান ধান নামতেছে,
আসো আসো,
পাঁচ সাতটা আছে।
এই যে আসো মাম্মা, আসো
হ্যাঁ হ্যাঁ এই এইদিকে আসতেছে, ও বাইরে হইতেছে।
আসো,
বিস্কিট দেন দেন, ফালান ফালান বিস্কিট
এই যে নাও নাও মামা,
দেন দেন, প্যাকেট দেন, প্যাকেট দেন, প্যাকেট দেন, প্যাকেট দিয়ে দেন একবারে, প্যাকেট দিয়ে দেন।
খাও, এই নাও, খাও,
যাই হোক, ও কিন্তু এই যে নাইমে আসছে। আসলে জংলা বানর রিস্ক বেশি।
হ্যাঁ খাও।
এমনি সাইড হন নাসির ভাই, সাইড হন। একটু নিয়ে রিক্সি, কারণ কোন সময় কি কইরা হালাই দেয় ঠিক নাই।
আরে বাবা বেশি খাই দেন না না।
বিস্কিট কিন্তু খাইতেছে,
আচ্ছা বেশি খাই দে, খা তুই তোর মন ভরে খা। তুই ভয়ের কিছু আছে, তুই খা।
গেল, ভয় পাইছে।
কাকা দলে বান, দলে বান যাবই তো, আর বাজার করার দরকার আছে না।
চলেন নাসির ভাই যাই গিয়া, আবার যদি কোনোদিন আহি তাহলে বেশি করে নিয়ে আসিল বিস্কিট।
কি মাম্মা জায়গা?
চলেন যাই গিয়া নাসির ভাই।
মামা তোমার বিসি তো বড় বড় হয়ে গেছে, দু চোরাই বাইরে হইতাছে।
চলে যাইতেছে গা, খাওয়া শেষ, চলে যাইতেছে।
কিন্তু ওই জন্য যে দুই দিন পাইছিলাম না, একদিন পাইছিলাম, অনুমন হয় দুয়াটা একটা বেরি, দুয়াটা বেরিয়ে আছে।
হ্যাঁ অনু তো আসাল চারটে চারটে আসাল।
এই তো। তাহলে মামা আসি, এই যে মামা জায়গা, টাটা। কি অবস্থা, ভালো?
বিস্কিট খাওয়াইলাম, বিস্কিট। যান যান নাসির ভাই, যান
মামা জায়গা, টাটা বাই।
যান যান যান।